আসসালামু আলাইকুম ভাইয়া পুরা। এই ভিডিওতে এটা হচ্ছে আমাদের কোষ এবং গঠনের লাস্ট ভিডিও, তাই না? এর আগে আরো তিনটা ভিডিও চলে এসেছে, তোমরা অলরেডি দেখে ফেলেছো আশা করি। তাহলে দেখো, এই ভিডিওতে আমরা শিখবো ক্রোমোজোমের যে বিশাল একটা বড় ছক আছে, তাই না? এখান থেকে সবাই বলে প্রশ্ন আসে, পড়তে হয়, এত বড় ছক ভাই কিভাবে মুখস্থ করবো? তো আমি তোমাদের গল্পের মতো করেই বুঝাই দিব, যদি জাস্ট একবার ভিডিওটা দেখো তুমি সম্পূর্ণটাই শিখে যাবে। পাশাপাশি আমি এখানে আরেকটা এক্সট্রা কাজ করব, বিভিন্ন ধরনের কোডনের যে জিনিসগুলো আছে এগুলো তোমাদের টেকনিক দিয়ে বুঝিয়ে দিব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই হচ্ছে দেখো, আমার বই থেকেই ছবি তুলে নিয়ে আসছি ডিরেক্ট। আচ্ছা, তো যাই হোক, প্রথমেই হচ্ছে ধান। ধান আমার এমন একটা জিনিস যেটা আমি চব্বিশ ঘন্টাই খাই, মানে যা মানে আমাদের ধান ছাড়া চলেই না, বুঝছো? চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা হলেও আমাদের ধান লাগে, ব্যাপারটা এমন। বাট ওই এক ঘন্টা যেটা দিয়ে খাই, মানে ভাত যে খাই, এটা দিয়ে চব্বিশ ঘন্টা চলি, সোজা কথা এটাই। তাহলে ধানে কত ওটা ক্রোমোজোম? চব্বিশ। এখন যখন আমাদের ধান থাকে না, ভাত থাকে না, তখন আমরা কি করি? রুটি খাই। তাহলে ধানের বিকল্পকে বা ধানের উল্টাকে গম। তাহলে এই যে গমের রুটি খাই, তাহলে গমের কত হবে? গমের হবে বিয়াল্লিশ, ধানের চব্বিশ, গমের বিয়াল্লিশ। আরেকটা জিনিস চব্বিশ আছে, সেটা হচ্ছে টমেটো। তাহলে খেয়াল রাখবা, ধানের পাশাপাশি আরেকটাকে টমেটো। আচ্ছা, ধান টমেটো দুইটাই চব্বিশ, আর গমের হচ্ছে বিয়াল্লিশ। কেন? এটা ধানের উল্টা তাই। আচ্ছা, এবার দেখো ভুট্টা। ভুট্টা আমরা কি দিয়ে মারবো? ভুট্টাকে মারতে গেলে বিষ দেওয়া লাগবে, বিষ দিলেই ভুট্টা গাছ মরে যাবে। তাহলে এই জন্য এটা খেয়াল রাখবো হলো বিষ। আচ্ছা, এবার দেখো পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে ষোলো। তাহলে এটা খেয়াল রাখবো, যখন মানুষের বয়স ষোলো হয় তখন তাদের মধ্যে বিভিন্ন ধরনের ঝাঁজ দেখা যায়, মানে কথাবার্তায় গরম প্রকাশ পায়। তাহলে কি এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজে ঝাঁজ থাকে, তাহলে পেঁয়াজ হচ্ছে ষোলো। এবার চোদ্দ দিয়ে আসলে তিনটা আছে, আমরা তিনটাই একসাথে পড়বো। চোদ্দ দিয়ে আছে আমাদের শসা, পাট এবং জব। তাহলে শসা, জব, পাট, এটা আমি একটু এক্সট্রা পেজ নেই। শসা, জব, পাট। তাহলে আমরা এটা একভাবে খেয়াল রাখতে পারি, সেটা হচ্ছে পাশ দিয়ে, বুঝছো? তোমাকে আগে কি করতে হবে? পাশ করতে হবে। তাহলে পাতে হচ্ছে পাট, শতে হচ্ছে শসা। আর পাশ না করলে কি হবে না? পাশ না করলে জব হবে না, জব বা চাকরি হবে না, বুঝছো? জব হবে না। তাহলে এরা কি? এরা একই। তাহলে যেহেতু একই, এই জন্য কি করতে হবে? এদের ইয়াটা হচ্ছে চোদ্দ। তাহলে এদের ক্রোমোজোম সংখ্যা কি ফোরটিন বা চোদ্দ। আচ্ছা, এবার দেখো গোল আলু। তো গোল আলু আসলে তুমি খেয়াল রাখতে পারো যে ধানের ডাবল, মানে আলুতে মনে রাখতে পারো ধানের ডাবল শক্তি টাইপ, এইরকম কিছুটা ব্যাপার। তাহলে গোল আলু, গোল আলু কি হচ্ছে তোমার ধানের ডাবল, এই জন্য আটচল্লিশ। আরেকটা জিনিস দিয়ে মাথায় রাখা যায়, সেটা হচ্ছে গইলা। দেখো এখানে একটা জিনিস আছে গইলা। গইলা কি হয়? গইলা আলু খায়। এটা যখন এই ছকে যাবো তখন আরেকভাবে গোল আলুটা পড়া শিখবো, সমস্যা নেই। এবার আসি হচ্ছে তোমার তামাক, টমেটো তো আগেই হয়ে গেছে, তামাক। তামাকে কি আছে দেখো তো, নি আছে না কথাটা, নি, নি কি নিকেল, নিকেলে পারমাণবিক সংখ্যা কত বলো তো? নিকেলে পারমাণবিক সংখ্যা আঠাশ না? তাহলে এইভাবে মাথায় রাখতে হবে পারো, তামাকের হচ্ছে আঠাশ। আচ্ছা, এবার আসি হচ্ছে পেঁপে, পেঁপে, বাঁধাকপি আর মূলা। তাহলে এটা আমরা পরের পেজে যাই আবার। বাঁধাকপি, পেঁপে, মূলা। তাহলে বাঁধাকপি, পেঁপে, মূলা। আচ্ছা, তাহলে এরা কত? এরা হচ্ছে আঠারো। তাহলে বাঁধাকপি, পেঁপে, মূলা এরা হচ্ছে আঠারো। আঠারো বছর বয়সে আমাদের কি হয়? আমরা বাঁধন মুক্ত হয়ে যাই, তাই না? তাহলে আমাদের ধরো আগে পায়ে একটা বাঁধন ছিল যে না তুমি এখানে যেতে পারবে না, ওখানে যেতে পারবে না, তাহলে পায়ের বাঁধন মুক্ত, এটা তুমি এইভাবে খেলাতে পারো। পায়ের বাঁধন মুক্ত হয়ে যায় কোন বছরে? আঠারো বছর বয়সে আমাদের পায়ের বাঁধন মুক্ত হয়। তাহলে এভাবে আমরা ক্রোমোজোমের এই ছকটা, এই তিনটা একসাথে খেলাতে পারি। পায়ের বাঁধন মুক্ত, মুক্ততে হচ্ছে মূলা, আবার মুক্ততে কিন্তু আঠারোকেও প্রকাশ করতেছে এটা। আচ্ছা, তাহলে আমাদের এটাও শেষ। এবার আসি চীনা বাদাম আর কলা, এই জিনিসগুলো আমরা এই ছকে যখন পড়তেছি তখন দেখে নিব। আচ্ছা, এখান থেকে শুরু করি। মানুষ, মানুষের গায়ে কি থাকে? যখন রেশমি কাপড় থাকে তখন আমাদের মানে বলা যায় অরাই বেড়ে যায়, তাই না? অরা তো বুঝছো ব্যাপারটা, তো অরা বেড়ে যায় অনেক বেশি। তাহলে মানুষ, মানুষ আর রেশম পোকা হচ্ছে কি একই, বুঝছো? তাহলে এরা কি একই? Forty six. গরু আর ছাগল, বস ইন্ডিকা চাপড়া হিকাস, এরা কি? এরাও একই, এরা হচ্ছে ষাট। গরু ছাগল দেখবা যাদের বয়স ষাট হয়ে যায় তারা কি করে? সবাইকে বলে এই তুমি তো গরুর মতো কাজ করতেছো, তুমি তো ছাগলের মতো কাজ করতেছো, তাই না? প্রবীণ ব্যক্তিরা দেখবা একটু খেপে থাকে আর কি অনেক সময়। তো যাই হোক, তাহলে এরা হচ্ছে গরু ছাগল বলে মানুষের সম্বোধন করে অন্যদেরকে, এই জন্য গরু ছাগলের ষাট। আচ্ছা, কবুতর, কবুতর দিয়ে আগে যুগে কি হইতো? চিঠি আদান প্রদান হইতো। ও কবুতর তুমি আসো না কেন? আসো, আসতে আসি, আসতে আসি, কবুতর আসবে, আসতে আসি। আচ্ছা, সোনা ব্যাং, আমাদের জাতীয় জীবনে একটা স্বর্ণালী দিন আছে বা সোনার দিন আছে। সোনালী দিনটা কি? স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসটা কবে? ছাব্বিশে মার্চ। তাহলে সোনা ব্যাঙের কত? সোনা ব্যাঙের হচ্ছে ছাব্বিশ। তাহলে সোনা ব্যাঙের কত? সোনা ব্যাঙের ছাব্বিশ। এবার আসি খরগোশ। খরগোশ মানুষের চেয়ে একটু ছোট না? খরগোশের ক্রোমোজোম সংখ্যা একটু কম। খরগোশ কি খাবে বলতো? খরগোশ কলা খাবে। তাহলে তুমি এখানে খেয়াল রাখতে পারবা যে খরগোশ কলা খায়, এই জন্য কলার খরগোশ উভয়েরই কত? চুয়াল্লিশ। বা এটা খেয়াল রাখতে পারছো কলা হালি ধরে আমরা কিনি, তাই না? যেহেতু হালি ধরে কিনি এই জন্য ফোর ফোর।
আর এই কলাকে কে খায়? খরগোশ খায়, এই জন্য ওরও ফোরটি ফোর। আচ্ছা, গরিলা কি খায়? গরিলা খায় আলু। তো যেহেতু আলুর ছিল আটচল্লিশ, গরিলারও আটচল্লিশ, আবার গরিলা মানুষ থেকে একটু বড়, এই জন্য গরিলার একটু বেশি, তার মানে ছেচল্লিশ থেকে আটচল্লিশ। গিনিপিগ, গিনিপিগেরটা দেখো মানুষের উল্টা, ধান যেমন গমের উল্টা, গিনিপিগ মানুষের উল্টা। কেন? গিনিপিগের উপর আগে বিভিন্ন এক্সপেরিমেন্ট করা হতো মানুষের পরিবর্তে, তাহলে মানুষের পরিবর্তে যেমন ধানের পরিবর্তে গম, ঠিক এরকম মানুষের পরিবর্তে গিনিপিগ, তাহলে মানুষের উল্টা গিনিপিগ। এবার আসি গৃহমাছি। গৃহ মানে কি? বাড়ি না? তাহলে এটা যেহেতু বাড়ির মাছি, বাড়িতে বারো, বাড়িতে বারো। ফলের মাছি ফ্রুট, ফ্রুটে ট, আটে ট, এইভাবে খেয়াল রাখতে পারো আট, আটে খেয়াল রাখতে পারো। গৃহমাছি যেহেতু ঘরের বড়, তাহলে ওর বারো, এটা যেহেতু ছোট শুধুমাত্র ফলের জন্য, এর জন্য এর আট। কিউলেক্স মশা, কিউলেক্স মশা কি কিউবিক না? কিউলেক্স মানে কিউব খেয়াল রাখবা। রুবিক্স কিউবের কয়টা তল? ছয়টা তল, তাহলে কিউবেক্স মশা কয় হবে? ছয়। গোল কিমি, এটা খেয়াল রাখতে পারো, এমনি জাস্ট গোল, এই জন্য দুই, মানে খুবই ছোট তো এই জন্য সবচেয়ে কম। আচ্ছা, ইঁদুর, ইঁদুর চীনা, সোজা কথা এবার খেলাতে পারো চীনা ইঁদুর। তাহলে চীনা ইঁদুর, চীনা ইঁদুর কত? এটা যেহেতু খরগোশের চেয়েও ছোট, তাই না? খরগোশ ছিল চুয়াল্লিশ। প্রথম থেকে তুমি আকারের ভিত্তিতে মাথায় রাখো। একদম প্রথমে ছিল একদম প্রবীণ ব্যক্তি, যারা মানুষকে গরু ছাগল বলে সম্বোধন করতো। তারপর মানুষ থেকে একটু বড় গরিলা, যার ছিল আটচল্লিশ, একটু ছোট খরগোশ যার ছিল চুয়াল্লিশ, যেটা খাইতো কলা। খরগোশের চেয়েও ছোট হচ্ছে ইঁদুর, যেটা খাবে চীনা বাদাম। তাহলে ইঁদুর আর চীনা বাদাম উভয়ের কত? চল্লিশ। এখানেও চল্লিশ, এখানেও চল্লিশ, ইঁদুর আর চীনা বাদাম চল্লিশ। আর হাইড্রা ভুলগারিস, হাইড্রা ভুলগারিস এটা কি বত্রিশ। একজন ধরো ভুলে গেছে, মানে ওর বয়স বত্রিশ, এখন বিয়ে করার কথা ভুলে গেছে, তাহলে হাইড্রা ভুলগারিস এটা হচ্ছে বত্রিশ। তাহলে এই সব দেখো, তুমি আরেকবার যদি ভিডিওটা দেখো বা একদম প্রথমেই যদি ভালো করে দেখো, তুমি একদম সব বুঝে ফেলবে টেকনিকটা। আশা করি এই ছক নিয়ে আর কখনোই কোনো সমস্যা হবে না। ওকে, আচ্ছা, এই যে অ্যান্টিবায়োটিকগুলো কোথায় কিভাবে কাজ করে, আমি এটা খেয়াল রাখতাম যে ক্লোরোমাইসিন, ক্লোরোমাইসিন কোথায় ব্যাঘাত ঘটাচ্ছে সেটা হচ্ছে পেপটাইড বন্ধনী তৈরিতে, বুঝছো? তাহলে ক্লোরোমাইসিন পেপটাইড বন্ধনী সৃষ্টিতে এটা বিঘ্ন ঘটায়। ইরিথ্রোমাইসিন রাইবোজোমে এমআরএনএ চলনে, আমি এটা এভাবে খেয়াল রাখতাম, ইরোর, থ্রো, থ্রো করলে ইরোর, মানে থ্রো করলে কি তোমার যে কোনো জিনিস ভিতরে ঢোকার কথা, তাই না? ঢুকতে পারতেছে না, কেন কি চলন হচ্ছে না? কার কার ভাইয়া? এখানে যে ম আছে, মতে খেয়াল রাখবো হলো এমআরএনএ, আর দেখো রতে আছে, রতে খেয়াল রাখবো রাইবোজোম। তাহলে রাইবোজোম আর এমআরএনএ নিয়ে যেটা আসবে সেটা হচ্ছে ইরিথ্রোমাইসিন, চলতে বাধা দিচ্ছে। এবার আসে হচ্ছে নিওমাইসিন। নিওমাইসিন, নিওমাইসিনকে আমি এভাবে খেয়াল রাখতাম, নিও না বলে বলতাম টিওমাইসিন, বুঝছো? টিওমাইসিন কেন ভাইয়া? ওই যে তোমায় বললাম ম থাকলেই তুমি মাথায় রাখবে এটা এমআরএনএ, আমার টেকনিক আর কি, জাস্ট আমি এভাবে খেয়াল রাখতাম।
আর টতে খেয়াল রাখবা টিআরএনএ। তাহলে এমআরএনএ আর টিআরএনএ এর সাথে সংযুক্তি হবে, আন্তঃবিক্রিয়া হবে, ওখানে কি হবে আমাদের নিওমাইসিন কাজ করবে। এবার স্ট্রেপ্টোমাইসিন, স্ট্রেপ্টো এটা খেলা বলে স্টার্ট দিয়ে, তার মানে এটা কি একদম শুরুতেই ব্যাঘাত ঘটায়, স্টার্ট। টেট্রাসাইক্লিন, তাহলে এখানে দেখো কি টেট্রা রতে কি আছে, র আছে না, তাহলে রতে রাইবোজোম, আবার ট আছে, টতে তোমাকে কি বলছিলাম টিআরএনএ খেয়াল রাখবা। এইভাবে তুমি এটা ইজিলি মাথায় রাখতে পারো, র আছে ট আছে, তার মানে রাইবোজোম আর টিআরএনএ, রাইবোজোম টিআরএনএ এটা সংযুক্তিতে। আর প্রথমটা তাহলে তোমাকে এমনি খেয়াল রাখতে হবে ক্লোরোমাইসিন, বা তুমি পাকা দিয়েও খেয়াল রাখতে পারো, পাকা পথে হচ্ছে পেপটাইড বন্ধন সৃষ্টি, কতে হচ্ছে ক্লোরোমাইসিন। এই সবটা হচ্ছে আমি পড়াবো না, এটা কখনো পরীক্ষা আসে না, বাট আমার একটা খুঁতখুঁতে লাগতো যে এটা কেন আমি বাদ দিলাম, এটাতে যদি কখনো চলে আসে, এই জন্য যাত্রা আমি লিখে রাখলাম, তোমার স্ক্রিনশট নিয়ে নিজেরাই দেখে নিও পারলে, যেটা আসতে পারে আমি স্ক্রিনশট নেওয়ার টাইম দিলাম, তোমার স্ক্রিনশট নাও, আমি পরেরটা দেখাই। এই যে দেখো অ্যামিনো অ্যাসিড একটা কোডনে কোনটা হয়, মেথিওনিন আর ট্রিপ্টোফ্যান। তাহলে আমি তো আপনার অনেক বড় ফ্যান, মেথির মানে মেথিওনিনের অনেক বড় ফ্যান ট্রিপ্টোফ্যান। তাহলে ফ্যান কি একজনেরই ফ্যান, এই জন্য এটা একটা কোডন। তিনটা কোডন কাদের হয়, আইসোলিউসিন, আইসোলিউসিন এটা হচ্ছে তিনটা কোডন। চারটা কোডন কার, টিভি গ্যাপ, টিভি দেখায় তুমি গ্যাপ দাও, আর কত টিভি দেখবা। তাহলে টিতে হচ্ছে থ্রিওনিন, ভিতে ভ্যালিন, জিতে গ্লাইসিন, এতে অ্যালানিন, পিতে প্রোলিন, টিভি গ্যাপ। তাহলে threonine, valine, glycine, alanine, proline, T V gap দিয়ে আমরা খেয়াল রাখতে পারবো। এটা কি হচ্ছে চারটা কোডন। ওকে, ছয়টা কোডন কিভাবে খেয়াল রাখবো, আলসে, ছয়টা কোডন খেয়াল রাখবো হলো আলসে, আতে হচ্ছে আর্জিনিন, লতে লিউসিন, সেতে হচ্ছে সেরিন। তাহলে আলসে দিয়ে আমরা খেয়াল রাখলাম এদের ছয়টা কোডন। আর আইসোলিউসিন কি, এটার অর্ধেক, তার মানে তিনটা কোডন, লিউসিনের অর্ধেক। আর বাকি যতগুলোই আছে সব কিছু কয়টা কোডন করে, দুইটা কোডন। তো কখনো যদি কোডন নিয়ে আসে কোনটা ছয়টা কোডন কোনটা চারটা কোডন, আশা করি তোমার টিভি গ্যাপ আর আলসে এটা দিয়ে এটা ইজিলি অ্যান্সার করতে পারবা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।